আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে আপনাদের মাঝে আমি অর্শ বা পাইলস নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সমাজের অনেকের এখন অর্শ বা কিংবা পাইলস হচ্ছে এবং এইটা নিয়ে অনেকেই অনেক রকম ভুগতেছেন, কষ্ট পাচ্ছেন, অনেকে অপারেশন করার জন্য ছুটে বেড়াচ্ছেন, বিভিন্ন ডাক্তারের কাছে ছুটে ছুটে বেড়াচ্ছেন। আজকে আমি তাদের জন্যই কেন অর্শ এবং কিভাবে বুঝবেন যে আপনার অর্শ হয়েছে কিংবা হয়নি, এটা আপনি কিভাবে বুঝবেন সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। অর্শ মূলত মানুষের পায়ুপথের কোনো অংশ যদি ফুলে যায়, মুখে যদি ফুলে যায় কোনো কারণে, এবং সেখান থেকে যদি রক্তস্রাব হয়, ব্যথা হয়, তাহলে তাকে মূলত অর্শ বা পাইলস বলা হয়। এইটাকে বিজ্ঞানের যে বিজ্ঞানের যে নামটা দেয়া হয় চিকিৎসা বিজ্ঞানে, সেটাকে বলা হয় হেমোরয়েড। এই রোগটা মানুষের জন্য খুব কষ্টদায়ক। যদিও এই রোগটা অনেক জটিল আকারে না গেলেও যাদের হয় তাদের অত্যন্ত কষ্টদায়ক একটা রোগ। এই রোগটা আপনার হয়েছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? এইটা যদি বুঝতে চান যে আপনার এই রোগটা হয়েছে কিনা, তাহলে চার প্রকারের লক্ষণে আপনি বুঝবেন আপনার এই রোগটা হয়েছে কিংবা হয়নি। যাদের মধ্যে এই চারটা লক্ষণ থাকবে তারা মনে করবেন আপনার পাইলস বা অর্শ রোগ আপনার হয়ে গেছে। এক নম্বর হলো যে পায়খানার সাথে রক্ত যাওয়া। যদি দেখেন যে আপনার পায়খানা হচ্ছে, পায়খানার সাথে অল্প হোক কিংবা অনেক বেশি হোক, সে আপনার রক্তস্রাব হচ্ছে, সেই রক্তটা লাল টকটকে হবে। যদি এই রক্তটা কালো হয় কিংবা আপনার খয়েরি বর্ণে যদি হয় এবং কালচে যদি কোনো রং হয়, কালার হয়, তাহলে এই রক্তটা অর্শের জন্য নাও হতে পারে। অর্শে রক্ত সাধারণত লালচে কিংবা টকটকে লাল হবে। এই লাল রক্ত যদি দেখেন তাহলে আপনি মনে করবেন অর্শের একটা প্রাথমিক লক্ষণ আপনার মধ্যে আছে। দুই নম্বর হলো পায়খানার মুখের যে অংশগুলি আছে, অ্যানাল টিস্যু আছে, এই টিস্যুগুলা পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে আসতে পারে। অনেকের ভিতরে থাকে, অনেকের বের হয়ে আসে। তো এটা অর্শ বলি যেটাকে বলা হয়, এই অর্শ বলি যদি বের হয়ে আসে, অনেকের আছে যে পায়খানা যখন করা হয়, কোক দেওয়া হয়, তখন এই অর্শ বলিটা বের হয়ে আসে। আবার যখন পায়খানা আপনি শেষ করে ফেলেন তখন আবার ভিতরে ঢুকে যায়। আবার কারো আছে অটোমেটিক একা একা ঢোকে না, হাত দিয়ে ঢুকিয়ে দিতে হয়। কিন্তু এই অর্শটা যখন একটা জটিল আকারে রূপ নেয়, অনেক বেশি গাঢ় হয়ে যায়, তখন ওইটা হাত দিয়েও আর ঢোকানো যায় না, ওটা সবসময় বের হয়ে থাকে।
দুই নম্বর হলো পায়খানা রাস্তায় ব্যথা হওয়া। যদি দেখেন আপনার পায়খানা রাস্তায় ফুলে গেছে, ব্যথা হচ্ছে, তবে এইটা অর্শ বলি যাদের বের হয়ে থাকে, ভিতরে ঢোকে না, তাদের রক্তের চলাচলে ব্যাঘাত হওয়ার কারণে তাদের এই সময় এই পায়খানা রাস্তায় ব্যথাটা অনেক তীব্র থেকে তীব্র হতে পারে, অনেক বেশি হতে পারে। আর যাদের অর্শ বলি বের হয় না কিংবা ভিতরে অন্তবলির মধ্যে যাদের থাকে, এদের এই অর্শের ব্যথা একটু কম হতে পারে কিংবা মাঝে মাঝে নাও থাকতে পারে। তবে এই ব্যথাটা দুই তিন দিন পাঁচ দিন কখনো থাকে, আবার সেরে যাবে, আবার এরকম ব্যথা হবে, এইভাবে আপনার ব্যথাটা চলতে থাকতে পারে। চার নম্বর লক্ষণ যদি আপনার মধ্যে থাকে সেটা হলো পায়খানা রাস্তায় চুলকাবে, চুলকানি যদি থাকে, অর্থাৎ মাঝে মাঝে আপনার এখানে চুলকাবে কিন্তু কষ বের হবে, এরকম যদি আপনার লক্ষণ থাকে তাহলে মনে করবেন যে আপনার অর্শ কিংবা পাইলস আপনার হয়েছে। আরেকটা বিষয় বলবো, সেটা হলো যে এই অর্শ বা পাইলস কেন হয়, কাদেরকে বেশি হয়? এই অর্শ বা পাইলস তাদের সবচেয়ে বেশি হয় যাদের পায়খানা শক্ত কষা থাকে। যদি কোনো কারণে আপনি কঠিন কোনো খাদ্যদ্রব্য কিংবা মানে যে খাদ্যদ্রব্য আপনার অধিক মশলা জাতীয় খাদ্যদ্রব্য এবং গোশ মাংস এই জাতীয় খাবারগুলো বেশি খাওয়ার কারণে যদি আপনার পায়খানা শক্ত কিংবা কষা হয়, অনেকদিন এই শক্ত কষা পায়খানা যাদের হবে তাদের এই অর্শ বা পাইলস হওয়ার সম্ভাবনা তৈরি হবে। দুই নম্বর হলো আপনারা যারা মল ত্যাগ করতে যান, যদি অনেকক্ষণ ধরে যদি বসে থেকে মল ত্যাগ করার চেষ্টা করেন, অনেকক্ষণ মল ত্যাগ হচ্ছে না, আপনি অনেকক্ষণ দীর্ঘ সময় আপনি বাথরুমে বসে আছেন, চেষ্টা করতেছেন, ধীরে ধীরে অনেক কষ্ট করে আপনি মল ত্যাগ করার চেষ্টা করতেছেন, তাহলে এই অনেকক্ষণ ধরে পায়খানায় বসে থেকে